সারা রাতের জার্নি। হ্যালো, আমরা ফাইনালি চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে।
হ্যালো সবাইকে, আমার নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকের ভ্লগটা হলো দেওঘর থেকে, মানে আমরা যেদিন প্রথমে দেওঘর পৌঁছলাম ঠিক সেই দিনকার ভ্লগ। সকাল সাড়ে আটটা বাজে আমরা হোটেলের সামনে পৌঁছে গেছি। আগে থেকেই ফোনে কথা বলা ছিল, তো তবুও ভেতরে ঢুকে সবাই একটু দেখে নিচ্ছিল, কনফার্ম হয়ে নিচ্ছিল যে এখানে ঠিকঠাক থাকা যাবে কি না। তো যাই হোক,
সারা রাতের জার্নির পর এবার আমরা মা মেয়েদের অবস্থাটা দেখুন। এখন আমরা লিফটের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, চলে এসেছি।
যেহেতু আমরা সারা রাত জার্নি করে এসেছি, তো সারা রাত জার্নির পরে সবাই খুবই টায়ার্ড ছিলাম, তো রুমে ঢুকে সবাই ফ্রেশ হয়ে নিচ্ছিল। আর আমি এখানে কয়েকটা ছবি তুলে নিচ্ছিলাম, যেটা হয় আর কি, কাজ নেই।
মর্নিং।
তো সকালবেলা ফ্রেশ হয়ে মেয়ের হাতের চা খেয়ে নিল মেয়ের বাবা। আর এবার সবাই ফ্রেশ হয়ে চলে যাব ব্রেকফাস্ট করতে। হোটেলের রুমে মানে গ্রাউন্ড ফ্লোরে ছিল এরকম মানে খাবার দাবার করার অ্যারেঞ্জমেন্ট। তো এত সুন্দর করে সব কিছু সাজানো গোছানো ছিল যে এখানে এসেই বেশ ফ্রেশনেসটা আরও বেড়ে যাচ্ছিলো। মানে সারা রাত জার্নি করাটা কোথাও যেন গিয়ে সার্থক হয়েছে। আসলে খাবার যেখানে বসে খাবো সেই জায়গাটা যদি সুন্দর করে সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তাহলে কিন্তু অর্ধেক পেট সেখানেই ভরে যায়, তাই না? আমার তো তাই হয়। আর সারা বছর সবাইকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিই, তো কোথাও বেড়াতে এলে যখন আমাকে সবাই সাজিয়ে গুছিয়ে খেতে দেয়, সেইটা কিন্তু আমি সবচেয়ে বেশি এনজয় করি এবং এই জন্যই মনে হয় আমি বেড়াতে যাবো যাবো মনে করি, মানে আমার ভীষণ ভালো লাগে। আর আমি সবার পরে এসেছি খেতে, আর সবাই কিন্তু ফ্রেশ হয়ে আগে চলে এসেছে এবং সবাই প্রায় অর্ধেক খেয়ে নিয়েছে। তারপর আমি মানে সবার লাস্টে আমি ফ্রেশ হতে ঢুকেছিলাম, এই জন্য বেরোতেও আমার মানে টেবিলে আসতেও আমার লেট হয়েছে। যাই হোক, সবাই সবার পছন্দ মতো খাবার অর্ডার করে দিয়েছিল এবং সবাই যার যার পছন্দ মতো খাবার খেতে শুরু করে দিয়েছিল। আর হয় না ওই যে সারা বছর সবাইকে যত্ন করে নিজে হাতে খেতে দিই, তো তাই মানে ওখানে এসেও আমি আর চুপ করে বসে থাকতে পারছিলাম না, নিজে হাতে মনে হচ্ছিল সবাইকে একটু দিয়ে দিই, সবাই একটু খেয়ে নিক পেট ভরে। তারপর নিজেও খেয়ে নিয়েছি। তবে আজকে কিন্তু খাওয়া দাওয়া করে একটুখানি বিশ্রাম নিয়ে আমাদের প্রথম প্ল্যান হচ্ছে আমরা প্রথমেই আজকে যাব দেওঘর ঠাকুরবাড়ির উদ্দেশ্যে। তো এখানকার খাবার দাবার কিন্তু খুবই টেস্টি ছিল। খাবার দাবারগুলো দেখেই বোঝা যাচ্ছে। প্রথমে কিন্তু আমার মনে ছিল না যে একটুখানি ভিডিও করব, তারপর কিছুটা খেয়ে নেওয়ার পর যখন মনে পড়েছে তখনই শুরু করে দিলাম, একটুখানি ভিডিও করে রেখেছিলাম। খাবার দাবার খুবই টেস্টি ছিল, দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। আর যার যার পছন্দ মতো খাবার শেষে খেয়ে নিচ্ছিলাম। খেয়ে দিয়ে রেস্ট নিয়ে আবার একটু বেরোতে হবে। আর এই যে এখানে আমার মা আর ছোটো মেয়ে রেস্ট নিচ্ছে। তো সবাই মিলে রেডি হয়ে এবার আমরা চলে এসেছি দেওঘর সৎসঙ্গ আশ্রমে। তো এখানে কিন্তু আমি এই প্রথমবার এলাম, তবে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা আর আমার এই কর্তামশাই ওনারা এর আগে এসেছেন। ওনারা যেহেতু প্রথম থেকেই অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো আমি বিয়ের পরে অনুকূল ঠাকুরের দীক্ষিত হয়েছি। তো এই জন্য এই প্রথমবার এলাম। অনেক দিন ধরেই ইচ্ছে ছিল যে একবার আসবো, পরিস্থিতি বিভিন্ন রকম হওয়াতে কখনো সুযোগ হয়নি। যাই হোক, এসেছি, বেশ ভালোই লাগছে মনটা। আর এখানটা কিন্তু ঠাকুরবাড়ির প্রথমে ঢুকতেই এরকম একটুখানি সব পাখি টাখি রেখে, মানে একটুখানি জু টাইপের করা আছে। সেরকম আলাদা কোনো অ্যানিম্যাল নেই, ওই পাখিই আছে কিছু, বেশ ভালো লাগছিল। আর এই যে পুরো বাড়িটা কিন্তু প্রচুর বড়, মানে ঠাকুর বাড়ি যেটা এরিয়াটা ভীষণ বড়। তো যেরকম হয় মেয়ে আর মেয়ের বাবা এই যে এখানে একটু ছবি তুলছে, আর আমিও নিজের মতো করে একটু ছবি করছিলাম, ভিডিও করছিলাম। সবাই সবার মতো করে আর কি ঘুরছিল। আর আমার ছোটো মেয়ে আর আমার মা, তারা দুজনা বেস্ট ফ্রেন্ড বলা যায় আর কি। আমার মেয়ে তো আমারকে মানে আমার মাকে পেলে আর আমাকেও চায় না, তো ও সবসময় দিদুনের সঙ্গেই ছিল। আর আমার শ্বশুরমশাই শাশুড়ি মাও ছিল, সবাই সবার মতো করে আর কি ঠাকুরবাড়ি ঘুরে নিচ্ছিল। আর এখানে আমরা গেছি শুধু ঠাকুরবাড়ি ঘুরবো সেই উদ্দেশ্যে নয়, আমাদের আরও একটা ইচ্ছে ছিল মনে যে যেহেতু আমাদের বাড়িতে সবাই ঠাকুরের দীক্ষিত, তো বড় মেয়ের বারো বছর হয়ে গেছে, তো বেশ কয়েকদিন ধরেই ইচ্ছে ছিল যে মেয়েকেও ঠাকুরের দীক্ষা দিয়ে দেবো। তো এই জন্য গেছিলাম, ভেবেছিলাম যে যদি সুযোগ হয় বা সেরকম পরিস্থিতি হয় তাহলে মেয়েকে ওখান থেকেই দীক্ষা দেবো। তো সে ব্যাপারেই একটু ঠাকুরবাড়ির যারা পরিচালনায় রয়েছে তাদের সঙ্গে কথা বলে নিচ্ছিলাম। তো তারা বলল কোনো সমস্যা নেই, দীক্ষা আজকেই হয়ে যাবে এবং দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই হয়ে যাবে। ওখানে কিন্তু দীক্ষা নেওয়ার জন্য সেরকম বিশেষ কিছু নিয়মকানুন নেই। যখন তুমি মনস্থির করবে যে তুমি দীক্ষিত হতে চাও তখনই তুমি দীক্ষা নিতে পারো। তো আমরা ভাবলাম যে ঠিক আছে, আমরা যখন এসেছি দীক্ষাটা দিয়েই দেব। তো যাই হোক, প্রথমে আমরা সবাই মিলে পুরো বাড়িটা ঘুরে নিচ্ছিলাম, তারপর দীক্ষা দেওয়ার ব্যবস্থা করব। আর বিভিন্ন জায়গায় কিন্তু এরকম ঠাকুরের বাণী সব লেখা ছিল, সেগুলোও পড়ে পড়ে দেখছিলাম। এবং প্রত্যেকটা ঠাকুরের বাণী এত সুন্দর, মানে প্রত্যেকটা বিষয় যদি মেনে চলা হয় আমার মনে হয় একজন মানুষের জীবনটাই বদলে যেতে পারে। তো এই যে দুজন নিরীহ প্রাণী ঘুমোচ্ছিল, আমি তাদেরকেও ছাড়িনি, তাদেরকেও ভিডিও করে নিয়েছি। আর এই যে আমার দুই মা টেনে টেনে পাখি দেখতে নিয়ে যাচ্ছিলো। এখানে কিন্তু একটা বড় কাকাতুয়া পাখি ছিল এবং খুব সুন্দর করে কথা বলছিল, মানে মানুষের মতো করেই বলছিল। আমরা তো প্রথমে মানে অবাক হয়ে গেছিলাম যে কাকে ডাকছে। এই যে বিভিন্ন রকম সব জিনিসপত্র দিয়ে বা ঠাকুরবাড়ির চারিদিকটা কিন্তু সাজানো গোছানো রয়েছে। তো খুব বেশিক্ষণ আমাদের এখানে সময় লাগেনি, যেটুকু নিজেরা একটু ঘুরেছি, তারপর দীক্ষা দিতে ওই আধ ঘন্টা মতো সময় লেগেছিলো। তো সব মিলিয়ে খুব একটা বেশি সময় লাগেনি, পুরো দুপুরবেলাটা আমরা এখানেই কাটিয়েছি। তবে হ্যাঁ, এই দীক্ষা দেওয়ার ক্ষেত্রে এখানে এসে আমি একটা কথা মানে শেয়ার করছি আপনাদের সঙ্গে।
আপনারা তো ভিডিওতে দেখতেই পেলেন যে আমার বড় মেয়ে কিন্তু এখানে জিন্স টপ পরে রয়েছে। মানে আমরা সারা রাত জার্নি করে গেছি, আর জিন্স টপটা ঠিক লাগেজের ওপরের দিকেই ছিল। তো স্নান সেরে মেয়ে ওটাই পরে নিয়েছিল। আর আমি ওর জন্য একটা চুড়িদার নিয়ে গেছিলাম দীক্ষা দিতে পারি এই বিষয়টা মাথায় রেখে। তবে যখন বেরোচ্ছিলাম তখন না আমাকে আর ও মানে আমার ওই বলতে খেয়াল ছিল না যে চুড়িদারটা পরার কথা। আর আমি আরও বিশেষ করে বলিনি, কারণ হচ্ছে শিওর তো ছিলাম না যে ওই দিনকেই দীক্ষাটা হয়ে যাবে। আমরা ভেবেছিলাম হয়তো আগের দিন কথা বলে এসে পরের দিন হয়তো দীক্ষা মানে হবে এরকমটা। তো যাই হোক ওরকমভাবে গেছিলাম। তো আমার মনের মধ্যে একটা কেমন হচ্ছিল যে জিন্স টপ পরে এসেছে, হয়তো কীরকম লাগবে ব্যাপারটা। তো যিনি ঋত্বিক ছিলেন, মানে যিনি দীক্ষা দিলেন, মানে তিনি এতটাই সুশিক্ষিত, ভদ্র এবং মার্জিত একজন মানুষ ছিলেন, মানে আমার তো ভেতর থেকে দেখেই তাকে শ্রদ্ধা করতে ইচ্ছা করছিল এবং তার সঙ্গে কথা বললে, যত কথা বলছিলাম, তার কথা যত শুনছিলাম, তত শ্রদ্ধা বেড়ে যাচ্ছিল। তো আমি ভীষণ খুশি এমন একজন ঋত্বিককে পেয়ে, এমন একজন ঋত্বিকের কাছে মেয়েকে দীক্ষিত করতে পেরে। যাই হোক, তিনি কিন্তু আমার ব্যাপারটা বুঝতে পেরেছিলেন, হয়তো আমার মুখ দেখেই বুঝতে পেরেছিলেন। তো তিনি আমি কিছু বলার আগেই তিনি বললেন যে তোমার পোশাকটা কিন্তু কোনো ব্যাপার নয়, তুমি কী পরেছো, তুমি জিন্স টপ পরেছো বা তুমি ধুতি পরেছো বা কেউ শাড়ি পরেছে বা কেউ যা রকম মানে পোশাক পরুক, মানুষের পোশাকটা কিন্তু আগে নয়, মানুষের মনটা আগে। মানে ঠাকুরের ক্ষেত্রে ঠাকুরকে মন থেকে তুমি মেনেছো কি না, ঠাকুরকে মন থেকে তুমি বিশ্বাস করেছো কি না এবং ঠাকুরের পথে তুমি চলছো কি না, সেটাই বড় কথা। এতে করে তুমি জিন্স টপ পরেছো বা অন্য একজন শাড়ি পরেছে, তাতে করে কিন্তু কারোর ভক্তি কম বা বেশি হয়ে যায় না। তো এই বিষয়টা একদম ভাববার কোনো বিষয় নয়। তুমি পোশাক যাই পরো না কেন, মনটা শুদ্ধ রাখবে এবং নিজেকে ঠাকুরের পথে চালিত করবে, উন্নত থেকে উন্নততর হবে দিনে দিনে, সেটাই তোমার জীবনের মূল মন্ত্র হওয়া উচিত। তো এই কথাটা শুনে আমার ভীষণ ভালো লাগলো। আর মেয়েকে দীক্ষা দিতে পেরেও নিজেকে ভীষণ ভালো লাগলো। অনেক দিনের ইচ্ছে ছিল, সেটা পূর্ণ হলো ওখানে গিয়ে। আর এই যে আমরা সবাই মিলে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে ওখান থেকে একটু প্রসাদ খেয়ে তারপর আমরা বেরিয়ে পড়েছি। এবার হোটেলে চলে এসেছি। হোটেলে এসে আবার একটু বিশ্রাম নেব, বিকেলে আবার একটু অন্য কোথাও বেরোবো। মানে যেহেতু এসেছি আশেপাশের সাইট সিনগুলো একটুখানি দেখে একদিন স্টে করব। তো সবাই মিলে ভাবলাম যে একটু রেস্ট নিয়ে নেওয়া যাক। তো আরও অনেক কিছু আছে পরবর্তী ব্লগে দেখাবো, কারণ আজকে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে যদি আমি এই একই ভিডিওতে সব কিছু শেয়ার করি। যাই হোক, তো ভালো লাগলো। তো ঠাকুরবাড়ি গিয়ে আমার যে অভিজ্ঞতা হলো আমি শেয়ার করলাম, কিন্তু আমি একটা কথা সবাইকেই বলবো,
মানুষের মনটা শুদ্ধ হওয়া সব থেকে বেশি প্রয়োজন।